দেখো, আমরা আজকে তৃতীয় অধ্যায়ের চতুর্থ পঞ্চম অধ্যায়ের 3 নম্বর অঙ্কটা দেখবো। হ্যাঁ, কি বলছে? নিম্নে প্রদত্ত চিত্র অনুযায়ী 2 মিটার দীর্ঘ সিঁড়িটির ধাপের জন্য প্রথম শ্রেণীর ইটের প্রচলিত মাপের পরিমাণ নির্ণয় করো। তাহলে যে চিত্র অনুযায়ী, তার মানে চিত্র দেওয়া থাকবে, চিত্রের দৈর্ঘ্য, দীর্ঘ মানে দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত বলা আছে?
2 metre.
2 metre. আচ্ছা, তাহলে সিঁড়িটার এটা হলো একটা ক্রস সেকশন। কি section?
Cross section.
Cross section. এই ক্রস সেকশনের এইখান থেকে এই পর্যন্ত দেখো, এইটুকু আমাদের কোনো এতটুকু হিসাব করতে হবে না, এই যেগুলো এগুলোর হিসাব জাস্ট এই যে ব্রিক, এই যে এটা ব্রিকের সিম্বল না, এই যে ব্রিকের যে সিম্বলগুলো, ওই যে এটা মানে শুধুমাত্র আমাদের বলছে ইটের কাজের পরিমাণ বাইর করার জন্য, ঠিক আছে?
জি স্যার।
তো এগুলো হলো এই যে এটা দ্বারা বোঝা হলো সোলিং, তো সোলিংয়ের কাজের পরিমাণ বলে নেই।
সলিড।
এটা হলো সিসি, সিমেন্ট কংক্রিটের ঢালাই, এটাও বলে নাই, বুঝছো?
সিসি।
আমাদেরকে শুধু বলছে ইটের গাঁথনির কাজের পরিমাণ।
ইটালি।
তো এখান থেকে এই পর্যন্ত দেখো প্রস্থটা দেওয়া আছে কত? 25 25 25, তাহলে কত হলো? 3 25-এ, এটাও কিন্তু না, এই যে 7.5 যেটা, এই যে এটাও কিন্তু না, এই যে এটা, এই যে 7.5, এটা তো হইলো বাহিরে, হ্যাঁ 75 সেন্টিমিটার।
না না না, 75 মিটার, 75 সেন্টিমিটার।
আবার এইদিকে এখান থেকে এই পর্যন্ত হাইট কতটুকু দেওয়া যায়? 15 15 15 15, এইটাও তো বাদ, এটাও নাই, তাহলে যে 15 15 15, 3 15 45, ঠিক আছে? আচ্ছা, এখন এই যে সিঁড়িটা, এই সিঁড়িটা এদিকে এভাবে লম্বা আছে 2 মিটার, কয় মিটার?
2 মিটার।
এই মুখে বলা আছে, এটা দেওয়া নাই, মুখে বলে দিছে যে কতটুকু লম্বা। এই যে সিঁড়িটা আমরা এরকম দেখি না, বলো, এই যে এরকম, তাহলে যে এখান থেকে এই পর্যন্ত লম্বা কতটুকু?
2 মিটার। হুম। 2 মিটার।
2 মিটার। লম্বা হইল কয় মিটার? 2 মিটার।
2 মিটার।
তাহলে আমরা ইটের পরিমাণ বাহির করার জন্য প্রথমে আমাদের আয়তন দরকার। কি দরকার?
আয়তন।
আয়তন। তাহলে আমাদের এই যে এখান থেকে এই পর্যন্ত দৈর্ঘ্য আছে 2 মিটার আছে না?
জি স্যার।
আচ্ছা, প্রস্থ আছে এই যে এখান থেকে এই পর্যন্ত কত? 3 25-এ 75, আর হাইট আছে কত?
75।
15। তাহলে আমরা তিনটা ডাইমেনশন পাইছি, মানে আয়তন পাইছি, ঠিক আছে কিনা? তো আমরা এটার স্টেপ স্টেপ মানে করবো আর কি। এই যে এই স্টেপটা একবার করব, আবার এই স্টেপটা আলাদা করব, এই স্টেপটা আলাদা করব, কথাটা বুঝছো? আচ্ছা, তাহলে আমরা করি। তাহলে প্রথমে আমরা এই স্টেপটার নাম দিই 1 নাম্বার, এটার নাম দিই 2 নাম্বার, এটার নাম দিল 3 নাম্বার। স্টেপ বাই স্টেপ, এটা আরও শর্টকাট আছে, আগে স্টেপ বাই স্টেপ আমরা শিখি। হ্যাঁ, আচ্ছা, তাহলে আয়তন বাহির করার জন্য কমন এই ফর্মুলাটা মুখস্থ রাখবা যে N L B H. N মানে নাম্বার, নাম্বার মানে কাজের নাম্বার, কয়টা কাজ। যেমন এইখান থেকে এই পর্যন্ত আমাদের একটা কাজ। এরকম যদি আরও 2-3টা সিঁড়ি থাকতো তাহলে আমি কি করতাম, একটা বাইর করে মানে তিনটা যদি থাকতো তাহলে 3 দ্বারা গুণ দিতাম, তাহলে তিনটার বাইর হয়ে যাইতো, ঠিক না? তাহলে এই যে এন দ্বারা বোঝা যায় নাম্বার, কাজের সংখ্যা, এল মানে দৈর্ঘ্য, বি মানে প্রস্থ, এইচ মানে উচ্চতা বা গভীরতা। হ্যাঁ, আচ্ছা, তাহলে যেহেতু এটা আমার, আমি প্রথম স্টেপ, এটা ধরলো প্রথম স্টেপ, এটা দ্বিতীয় স্টেপ, এটা হলো তৃতীয়। তাহলে আমি ধরলাম যে প্রথম স্টেপ, ফার্স্ট স্টেপ, তাহলে V1, formula কি? দৈর্ঘ্য, নাম্বার, এল, বি, এইচ।
নাম্বার নাম্বার
তাহলে এই যে এরকম স্টেপ একটাই না বলো, এরকম দৈর্ঘ্য, এরকম এখান থেকে এই পর্যন্ত প্রস্থ, উচ্চতা, আর দৈর্ঘ্য তো আর 2 মিটার, দৈর্ঘ্য 2 মিটার না, তাহলে একটাই না, না আর আছে নাই।
এটা
তাহলে যে এক দিলাম, এটার দৈর্ঘ্য কতটুকু দেখো তো, 2 মিটার, তাহলে যে 2 দিলাম।
দৈর্ঘ্য 2 মিটার,
প্রস্থ, তাহলে এটার 75 সেন্টিমিটার, তো এটারে আমি যদি মিটারে বসাই তাহলে 0.75 না?
প্রস্থ 75 সেন্টিমিটার। জি স্যার।
উচ্চতা কত, এই যে 15 না, তার মানে 0.15 না?
উচ্চতা হচ্ছে,
হ্যাঁ না বুঝো নাই?
জি স্যার, এই যে পর্যন্ত উচ্চতা, হ্যাঁ বুঝছি।
হ্যাঁ, উচ্চতাটা 15 পয়েন্ট, তাহলে 100 দ্বারা ভাগ করে মিটারে বসাইলে 0.15 আসবে না? তাহলে যে এখানে এত ঘনমিটার চলে আসবে। এবার আসো second step, B2, same number, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা। নাম্বার কাজের সংখ্যা কয়টা? একটা।
কাজের সংখ্যা একটা,
তাহলে এই যে এইটা, এটার দৈর্ঘ্য কতটুকু? 2 মিটার হয়, তাহলে যে 2 দিলাম।
2 মিটার,
তাহলে প্রস্থ কত বলো?
প্রস্থ হচ্ছে 75 সেন্টিমিটার,
25 25 50, তাই না? এই যে এইখান থেকে এই পর্যন্ত
25 আর 25 50 সেন্টিমিটার।
50 না, তার মানে 0.50, বলো ঠিক আছে কি না? হাইট কত? এই যে এখানে দেওয়া আছে 15 না, মানে 0.15, বলো ঠিক আছে কিনা?
15।
এই তো এত ঘনমিটার। এরপরে এটা কয় number?
3 নম্বর।
Third, V3, N L B H। তাহলে কাজ কয়টা? একটা। এরকম একটাই না বলো? একটা। দৈর্ঘ্য, দৈর্ঘ্য কতটুকু? এই যে এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত 2 না?
দৈর্ঘ্য হচ্ছে 2 মিটার, 2 মিটার,
হ্যাঁ হ্যাঁ 2 মিটার। হ্যাঁ, প্রস্থটা কত?
25 সেন্টিমিটার, 25।
তার মানে 0.25। উচ্চতা কত?
উচ্চতা হচ্ছে এখান থেকে নিচে 15 সেন্টিমিটার।
এই যে এখানে দেওয়া আছে 15, তাহলে যে 0.15, বলো ঠিক আছে কিনা?
জি স্যার।
এই যে এত ঘনমিটার। তাহলে আমাদের তো সম্পূর্ণ করতে হবে, এই জন্য এগুলো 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 আমি যোগ করে দেবো। শেষ যোগ করলে আসবে 0.45 ঘনমিটার। তো এটার উত্তর আসবে 0.225, হিসাব করে দেখবা ক্যালকুলেটারে পরে 0.150। এরপর এটা আসবে 0.075। এই যে ওগুলো সবগুলো যোগ করলে টোটাল এই যে চলে আসবে আনসারটা। তাহলে এই যে এটা আমার আনসার। কথাটা না না না, ওই এটা আনসার হবে না। যদি বলতো যে শুধুমাত্র কাজের পরিমাণ নির্ণয় করো তাহলে এই যে শেষ। এখন বলছে যে ইটের পরিমাণ নির্ণয় করো। কিসের পরিমাণ?
এটা
ইটের পরিমাণ। তো ইটের পরিমাণ বাহির করার জন্য আমাদের একটা জিনিস মুখস্থ রাখতে হবে।
প্রচলিত ইটের মাপ।
হ্যাঁ, প্রচলিত ইটের মাপ, মাপ অনুযায়ী প্রচলিত ইট, প্রচলিত ইট ইটের মাপ মুখস্থ আছে না?
লাইন কত জানি মুখস্থ মুখস্থ।
আচ্ছা, তো এখানে আমাদের মশলা সহ, যেহেতু আমি ইটটা গাঁথবো মশলা শুদ্ধ সহ গাঁথবো না, ওয়ালের মধ্যে মশলা সহ গাঁথে না, নাকি একটার পর ইট আরেকটা রেখে দেয়, তখন মশলা শুদ্ধ ইটটা মাপটা নিতে হবে দশম মানে 254, এরপর হইল 127, এরপর হইল 76, 0.076 এত ঘনমিটার আর কি।
স্যার
তো আমাদের এত ঘনমিটারে এত ঘনমিটার মানে একটা ইট, এত ঘনমিটার মানে একটা ইট। তো আমরা বাহির করতে পারি যে এই এক ঘনমিটারে 410টি ইট লাগে, প্রতি ঘনমিটারে কতটি ইট লাগে?
410টা।
তো এটা আমরা হিসাব করতে মানে করে বাহির করতে পারি। এই যে প্রচলিত ইটের মাপ থেকে এই যে এক ঘনমিটারে কতটা ইট লাগে আমরা বাহির করতে পারি, এটা আরেকদিন দেখাবো আর কি তোমাদের বাহির করে। তো এত এক ঘনমিটার যদি 410টা লাগে তাহলে এত ঘনমিটার কয়টা লাগবে? এত গুণ এত না বলো, এক ঘনমিটার যদি 410 লাগে তাহলে দুই ঘনমিটার কত লাগবে?
এটা 400 গুণ
820, ঠিক না?
জি স্যার।
তাহলে আমার এত ঘনমিটার কত লাগবে? তাহলে 410 গুণ এত না?
জি স্যার।
তাহলে যে এখানে আসতে করে লিখে দাও ইটের সংখ্যা, ইটের পরিমাণ 0.45 গুণ হলো 410, তাহলে কত আসে দেখো তো? 185টা আসবে মনে হয়, দেখো।
184।
184.5, তার মানে 185টা ধরবা। কয়টা?
185।
185টা, 100 একটা বাড়াইয়া ধরবা, 185, 85টি ইট লাগবে এই সিঁড়িটা তৈরি করতে। কথাটা বুঝছো?
জি স্যার।
তো এটা বাহির করা যায়, এটা আরেকদিন দেখাবো তোমাদেরকে কীভাবে বাইর করা যায়, 410টা কেমনে বাইর করে প্রতি ঘনমিটার। আচ্ছা, এটা দেখো, নিম্নে প্রদত্ত চিত্র হতে ইটের গাঁথনির কাজের পরিমাণ বের করো। এটার মধ্যেও কি বলছে? ইটের গাঁথনির কাজের পরিমাণ। তাহলে চিত্র দেওয়া থাকবে প্রশ্নের মধ্যে, চিত্র দেওয়া থাকবে। দেয়ালের দৈর্ঘ্য কত?
10 মিনিট।
10 মিটার। পেন্সিলটা কই? তাহলে এই যে এখানে এই যে 60 যে দেওয়া, 60 মানে হলো এই যে এখান থেকে এই পর্যন্ত, এই যে এখান থেকে এই পর্যন্ত মাপ 60 প্রস্থটা। আর এই যে উচ্চতাটা কত দেওয়া আছে?
20 মিটার।
20 সেন্টিমিটার, এগুলো সব সেন্টিমিটার দেওয়া। আচ্ছা, এরপর এই যে 50 মানে হলো এই যে এখান থেকে এই পর্যন্ত প্রস্থটা হলো 50, আর এই যে এখান থেকে এই পর্যন্ত হাইট কত দেওয়া আছে?
20 সেন্টিমিটার।
20। আবার এই যে এখান থেকে এই পর্যন্ত 40, আর হাইটটা কত? এখানেও 40, ঠিক আছে না? আবার এখান থেকে এই পর্যন্ত প্রস্থটা কত?
30।
30, হাইটটা কত?
150।
150। তাহলে আর ওই যে দেয়ালের দৈর্ঘ্য মানে হলো এই যে আগের মতো আর কি, এই যে দেয়ালের দৈর্ঘ্য মানে এই যে এটা, এই যে এটা এরকম এতটুকু লম্বা ওয়াল আছে, দেয়াল মানে তো ওয়াল না, এই যে এরকম লম্বা ওয়াল, ওয়ালটা এরকম লম্বা।
এরকম এদিকে চলে গেছে আর কি, ওই মনে করো এইদিকে লম্বা এলটা কত কয় মিটার?
10 মিটার।
10 মিটার লম্বা। তাহলে আমাদের আয়তন বাহির করার জন্য, আয়তন মানে আমরা জানি নাম্বার, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা।
প্রস্থ, উচ্চতা।
তাহলে এটারও আমরা step by step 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 করবো। তাহলে এই যে এখান থেকে এটার 1 নাম্বার স্টেপ, এই যে এতটুকু করে আমরা একটা স্টেপ ধরবো।
1 নম্বর স্টেপ,
এরপরে এই যে এটার আমরা ধরবো 2 নাম্বার স্টেপ, এটার আমরা ধরবো 3 নাম্বার স্টেপ, এটার আমরা ধরবো 4 নাম্বার স্টেপ।
4 নম্বর স্টেপ,
কথাটা বুঝছো? আচ্ছা, তাহলে ফার্স্ট স্টেপ V1, তাহলে আমাদের এটা কি নাম্বার, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা। তাহলে এই যে এরকম এই স্টেপটা একটা না, তাহলে নাম্বার একটা, দৈর্ঘ্যটা কতটুকু?
10 মিটার,
10 মিটার। প্রস্থটা এই যে এখান থেকে পর্যন্ত কত? 60 সেন্টিমিটার।
60 সেন্টিমিটার,
আর এটা বসাইছে মিটারে, তাহলে 60 বসাইলে হবে নাকি 0.60 বসাইতে হবে?
মিটার
না মিটারে 100 দ্বারা ভাগ করে বসাইতে হবে না, তার মানে 0.60। এরপরে হাইটটা কত? 20 সেন্টিমিটার, তো 20 বসাইলে হবে নাকি 100 দ্বারা ভাগ করে বসাইতে হবে?
সেন্টিমিটার, মিটার আনতে হবে।
হ্যাঁ, তার মানে 0.20 আসবে।
20।
বলো ঠিক আছে কি না? এই যে এটা শেষ। এরপরে হলো গিয়ে সেকেন্ড স্টেপ V2, number, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা। নাম্বার কটা? একটা। দৈর্ঘ্য, তাহলে এই স্টেপের দৈর্ঘ্যটা কত?
তারপর হচ্ছে 10 মিটার,
10। প্রস্থটা কত? 50। এই যে আমি মুছে গেছি আর কি, 50।
50 সেন্টিমিটার,
তাহলে 50 বসাইলে হবে নাকি 100 দ্বারা ভাগ করে বসাইতে হবে?
0.50।
0.50। হাইটটা কত?
হাইট হচ্ছে 20 সেন্টিমিটার।
20, তার মানে 0.20 এত ঘনমিটার। এরপরে এইটা 3 নম্বর স্টেপ, থার্ড,
সূত্র তো স্যার একটাই, তাই না?
হ্যাঁ NLBH।
প্রশ্নের মধ্যে তো চিত্র দেওয়াই
বারবার লিখতে হবে না, এটা এক মানে বারবার লিখতে হবে না, হ্যাঁ আমি লিখতেছি। তাহলে কাজের সংখ্যা কয়টা? একটা।
কাজের সঙ্গে
এটার দৈর্ঘ্য কত? 10। বলো ঠিক আছে না? এখান থেকে পর্যন্ত 10। প্রস্থটা ওই যে 40 মুছে গেছে আর কি, 40 ছিল এখানে, এখান থেকে পর্যন্ত 40, মানে 0.40, ঠিক আছে না? হাইটটা কত? 40, হ্যাঁ তার মানে 0.40 এত ঘনমিটার।
40, 45।
এরপরে এসব ফোর্থ স্টেপ, তাহলে খাঁজের সংখ্যা কত? একটা।
কাজের সংখ্যা একটা, দৈর্ঘ্য 10, প্রস্থ
দৈর্ঘ্য কত? 10। প্রস্থটা কত? 30। 30 মানে কত?
35,
0.30, 0.30। উচ্চতাটা কত? এই যে এখান থেকে পর্যন্ত 150, মানে 150কে 100 দ্বারা ভাগ করলে কত আসবে?
সেটা হচ্ছে 150।
1.50, দুই ঘর আগে দশমিক আসে। তাহলে এখন আমাদের তো টোটাল বলছে, টোটাল বলছে না, তার মানে এখানে যা যা আনসার আসবে সব যোগ করে দিতে হবে। এই যে টোটাল মানে এইগুলা সব যোগ করে দিতে হবে। তো এইগুলা প্রথমটার উত্তর আসবে
1.20।
1.20, এরপরটা আসবে 1, এরপরে 1.6, এরপর একটার উত্তর আসবে 4.5। তো এগুলো সবগুলো যোগ করলে আসবে 8.30 ঘনমিটার। যদি বলতো এই প্রশ্নের মধ্যে বলছে শুধুমাত্র কাজের পরিমাণ বার করো, তাহলে কাজের পরিমাণ শেষ। যদি বলতো ইটের সংখ্যা বাইর করো, তাহলে ওই যে আমাদের মুখস্থ ছিল যে 1 ঘনমিটার ইট লাগে হইলো 410টা, তাহলে এত ঘনমিটার কতটা লাগে?
410 দিয়ে 8 গুণ দিয়ে দিব, 400 গুণ
410 গুণ হইলো 8.30, তাহলে যা আসবে তা দেখো তো কত আসে,
8.30, 3040, 340, 340।
3000। হ্যাঁ দেখি না বুঝি, এত এতটি, এই তো শেষ। যদি বলে যে ইটের সংখ্যা বাহির করো, তাহলে এইটা ইটের সংখ্যা বাইর করে দিতে হবে। যদি বলে যে শুধু কাজের পরিমাণ বাহির করো, তাহলে এই যে এটাই আনসার। কথা বুঝছো? প্রশ্নটা বুঝছো কিন্তু গেল।
তাহলে ইটের সংখ্যা তো বাইর করতে বলবে, এখন তো ইটের সংখ্যা দশমিক কেমন হয়, এটা পূর্ণ সংখ্যা হবো না, যেহেতু বলা এটা
দশমিক তো নাই, কই দশমিক এখানে? এটা দশমিক না তো, এই যে এতটি 3403টি, 3403টা ইট লাগবে।
ও
দশমিক যদি আসে তাহলে একটা বাড়ায় নেবে, এক বাড়ায় নেবা, সম্পূর্ণ এক বাড়ায় নেবা। যেমন যদি আসতো এখানে এভাবে যদি আসতো 3000, হ্যাঁ 3 দশমিক, হ্যাঁ 4 5 এরকম যদি আসতো, তাহলে আমি এই যে এইভাবে একটা রাউন্ড ফিগার দিয়া 3 4 0, এই যে 3 আছে না, এটা 4 বানাইতাম এতটি।
বাঙালিতে লাগবে
কথা বুঝছো? বা কমাইতে পারবা না, বাড়াইয়া নিবা।
স্যার, এটা লেখা পর এটা দিয়ে এটা পড়াই দিই।
হ্যাঁ হ্যাঁ, না লিখলে অসুবিধা নেই। আচ্ছা তাহলে এটা দেখো তোমরা পারবা কিনা। এটা দেখো, নিম্নের চিত্র প্রদর্শিত 100 মিটার দীর্ঘ সীমানা প্রাচীরের সেকশন হতে ভিত্তিতে প্লিন্থ লেভেল পর্যন্ত ইটের গাঁথুনি হলো 1:6 পরিমাণ নির্ণয় করো।
ইটের গাঁথনি
দেয়ালটির প্রতি 3 মিটার সেন্টার টু সেন্টার দূরত্বে 25 × 25 সেন্টিমিটার আকারের ইটের ফিলার আছে। তো আমাদের উপরের কথা বলে নাই, আমাদের শুধুমাত্র পিএল পর্যন্ত বলছে, এই যে এই লেভেল পর্যন্ত, এই যে এটা পিএল প্লিন্থ লেভেল, এইখান থেকে যে নিচ পর্যন্ত বলছে। এখানে বুঝো, সেকশন হতে ভিত্তিতে, ভিত্তি মানে বেইজে, মানে ইয়ের মধ্যে, ফাউন্ডেশনের মধ্যে, ভিত্তিতে, ফাউন্ডেশনে আর কি, বেইজে বেইজে, এই যে এটা এটা এইটা হলো ফাউন্ডেশন, নিচে মাটির নিচে যেটা থাকে এটা। তো আমাদের কি বলছে, গাঁথনির কাজের পরিমাণ বাইর করো, ইটের সংখ্যা বলে নেই। তাহলে এদের আগের মতো করবা, এই যে এটা এখানে কত দেওয়া 62.5, হ্যাঁ হ্যাঁ, তিনটা, ফোর, চারটা।
এটা 1 2 3 4 4।
এই যে এক নাম্বার হলো 62.5, 62, 62, সমস্ত 1/2 না, তার মানে কি 62.5 না?
জি স্যার। জি স্যার।
তাহলে এখান থেকে এই পর্যন্ত প্রস্থটা কত?
62.3, 62.5, 50,
62.5। এখান থেকে এই পর্যন্ত প্রস্থটা কত? 50। এরপর এখান থেকে এই পর্যন্ত কত?
37, 37.5।
37,
হ্যাঁ, 37.5। এরপর এখান থেকে এই পর্যন্ত কত?
25।
25। আর হাইটগুলো তো এখানে দেওয়া আছে, আর লম্বা কতটুকু এখানে তো বলাই আছে।
জি স্যার।
স্যার, এই আগেরটার মতোই করবো, এই
স্যার 1:6 বললো
হ্যাঁ
তো এই পর্যন্ত।
স্যার। স্যার 1:6 বললো।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা এমনি বলে দিছি আর কি। যদি বলতো যে মানে ওই যে সিমেন্ট বালির পরিমাণ বাইর করো, তখন এটা তা কাজে লাগতো। যেহেতু বলে নাই সিমেন্ট বালির কথা, শুধুমাত্র গাঁথুনির, ইটের গাঁথুনির পরিমাণ নির্ণয় করো।
স্যার চিত্র তো স্যার দেওয়া থাকবে।
হ্যাঁ, চিত্র দেওয়া থাকবে, কথাটা বুঝছো? তাহলে এটাও প্র্যাকটিস করবা, পারবা না?
জি স্যার।
এটা তো আগে করাইলাম, আর শেষই তো।
শেষ।
তো চার অধ্যায় করাইছেন?
হ্যাঁ,
না স্যার,
হ্যাঁ
কালকে, হ্যাঁ আছে সব।
স্যার, ভিডিও আছে না সব?
এই যে কালকে এখান থেকে একটা অঙ্ক করাই দিব, তাহলেই শেষ হয়ে যাবে এই অধ্যায়টা। একটা অঙ্ক এখান থেকে করাইলেই
স্যার এটা তো মিনিট
স্যার।
শেষ হয়ে যাবে।
5 অধ্যায়।